হয়েছে। আর ও যে তোমরা জিও Hailakandi র সারিমুল সাহেব নিনা সারিমুল ইগুরে কই আমি, ও সারিমুল বোগাসুরা শুয়োরের বাচ্চা ইগুরে কই আমি। হে তারও আছে তার কিতাব লিয়া, তার বাপে কিতাব কয়খান লিখিয়া দিল চাই কুরআন শরীফ তো নাই একখান হে হদিসর মাত মাতেনি, তার খালি আছে কিতাব লইয়া শুয়োরের বাচ্চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আজকের ভিডিওটা কমসে কম 2টা মিনিট দেখবা অনুরোধ রইল। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক সাহেবের বিপক্ষে যে কুমন্তব্য করছে, যে আকিদা নিয়ে যে কুমন্তব্য করছে, এটা বহুত বড় একটা আমি সাধারণ মানুষ হিসাবে দরিয়া নিয়ার বহুত বড় একটা ইসলাম ধর্ম মানুষের একটা বড় অপরাধ। এই বিষয়ে 7 মিনিটের ভিডিও, আপনারা এই ভিডিওগুলো কমসে কম 2টা মিনিট দেখবা, আপনারা বুঝতে পারবা যে ভিডিওর মাঝে কী তা জিনিস কুমন্তব্য করছে। 2টা মিনিট দেখার অনুরোধ রইল। ভিডিওটা আমি এখন ক্লিপ লাগাই, আপনারা শুনুন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বুঝবা যদি সময় এত থাকে। কমসে কম 7-8 মিনিট ভিডিও হইব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে আপনারা বুঝতে পারবা।
ও যে মুকামা খামো গিয়া সজ্জা দেন নানি, ওইটাতে আমি গেলাম না, মানে এটা যদি আগে জানতাম।
নমাজ পড়িলে না উনি? নমাজ পড়িলে না?
হে
নমাজ পড়িলে না?
নমাজ কিতা?
নমাজ পড়িলে না নি?
নমাজ পড়তাম না কিতার লাগি।
মুকাম হইতা গেলে না উনি?
না না, এই মুকাম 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 কিতাবি মুকাম গিয়া যে ও যে বেটিনতে জিও বাতি দুরানি ওই ইটা তারা খানো হইছে, তারা কোন দিছে হইছে। আর ও যে তোমরা জিও Hailakandi র সারিমুল সাহেব নিনা সারিমুল ইগুরে কই আমি, ও সারিমুল বোগাসুরা শুয়োরের বাচ্চা ইগুরে কই আমি। হে তারও আছে তার কিতাব লইয়া, তার বাপে কিতাব কয়খান লিখিয়া দিল চাই কুরআন শরীফ তো নাই একখান হে হদিসর মাত মাতেনি, তার খালি আছে কিতাব লইয়া শুয়োরের বাচ্চাই।
সুপারিনটেন্ডেন্ট কিতা?
তার খালি আছে কি বুঝত নি, কিতাব লইয়া ফতুয়া দিব আর মানুষের বেকুফ বানার।
আচ্ছা না, সুপারিনটেন্ডেন্ট কিতা?
ইতারে বল লাতাই যারে ওটা
সুপারিনটেন্ডেন্ট
মাত্র
ওই
হে
সুপারিনটেন্ডেন্ট লাতাই যায়নি।
ওটা ইটা মাতিয়ালাম না, ইটা বেকুফ বানাইছো রে।
সুপারিনটেন্ডেন্ট নি?
হে
সুপারিনটেন্ডেন্ট নি?
আমি সুপারিনটেন্ডেন্টের কথা কইয়া না, তাইনু ইটা মানে না বন্ধ করাই যাওয়া পারলাম নে, ইটা কোনো অদিশও নাই রে। ও যে সারিমুল এগুনা নি, ও সারিমুলে খালি তার কিতাব দেখিয়া হে তার কুরআন শরীফ তো নাই কতখান হইছিল নি, ইগুরে তো ও মহফুলি শুনি যায়, মহফুলি শুনি যায়, ইগুর কাছে বয়, তার কাছে বয় তো আমার কাছে এ বয় তুলি আর বালা শিখলা নি। আর হে দেখে খালি ও তার কিতাব, তার মার হাইয়ে কিতাব হইলো, তার বাপে কিতাব হইলো, ও তা কইব হে খালি। ইগুলো ফাইলে তাস করে গেল চোর দিলাম উনি।
আর ওদিন ঈদে মিলাদুন নবীতে পারে না।
দূর, ইটা পূজা রে কইন, ইটা পূজা বেটা, দূর। ঈদে মিলাদুন নবী কিতা?
তার মানে তুই নবী মানুষ না।
দূর বেটা, নবী মানতাম না কিতার লাগি রে বেটা? নবী জিও কইছই নি, কোনো কুরআন শরীফ হাদিসও আছে নি বেটা? জিও তানোর নামে জিও করো, গান বাজনা করো, ওটা কইছই নি তাই?
মিলাদ মতলব বার্থডে।
তাই কইছই নি ওটা বক্স লইয়া গান বাজনা করো আর জিও গুরো, ওটা কইছই নি? ইটা পূজা কই বেটা, ইটা পূজা।
তো এবার তুই মিলাদ পড়াইতা না বলা না নি?
নবীরে মানতাম না কিতার লাগি। মিলাদ পড়া বেটা, মিলাদ পড়া, মিলাদ কিতাবে, মিলাদ মতলব কিতা? তারা মিলাদ উঠিয়া কইবা ও নবী আও না, নবী তারা মহফিল আইবানি, নবী লাগি বলে তারা উপায় রইছে। আল্লাহর বিয়ান্দা বল তারা নবী কিতাব আই দিবানি। তা বেকার দি।
আচ্ছা, ও তো তুই মিলাদ মানুষ না, এটা মানুষ না, তুই নবী নে মানলে কিনা?
আচ্ছা হুজাই, তুমি যে বারবার কস আমি মিলাদ মানি না, তে নবীরে মানলাম না, নবী কইছই নি তাই ওটা মিলাদ তানোর নামে করাও, জিও করাও, তাই ওটা কইয়া গেছই নি?
যেমন
তাই ওটা তো তুই আমার একটা জিও কুরআন শরীফ জিও দেখাই সারি, কোন জায়গাত লেখা আছে, কোন জিওত আছে, মানে কোন জায়গাত কিতাব লেখা আছে, মানে আমার দেখাইয়া দিচ্ছাই মিলাদ পড়া আছে কুরআন শরীফ দিছে।
আচ্ছা, আমার মা শুনোস না, আমার মা শুনোস না।
আচ্ছা ও যে কোন মিলাদ জেনা নি তারা কোন হদিস পাইছে, কিতাবও পাইছে, কিতাবই গু সারিমুলে তার বাপর কাছে বানাইছে।
হুম। আচ্ছা। আচ্ছা, শুনোস না, এটা এখানে মেসা হলে গালি না, তোর তো বহুত ইলিম বেশ আছে।
দূর মেসা হলরে গাইলাইবার মাত নাই, কিতাব বানাইছে ও কিতাবের মাঝে ইটা হদিস আইছে নি? কিতাব হইলো তো সারিমুলে তা সারিমুলের বাপে মনে হয় যেটা বানাইয়া দিছিলা, ও ওটা হে ও ওটা সারিমুলে এবলা ওটা খর বুঝছো তুই? কোন কুরআন শরীফ আছে নি মিলাদ ফোড়া, এবাদে মিলাদ বাইয়া জিও ঈদে মিলাদুন নবীতে গান বাজনা, এর বাদে বক্স দি ঢুল ঢুল ফাটানি, ইটা তো বেটা দুর্গা পূজার তো জিও করইন, খোলা খোলা খাইন বেটা, জিও ফেলেক সেলেক উঠাইন, এর বাদে ইটা গান বাজনা করইন, নাচইন, ওটা জিও ঈদে মিলাদুন নবী তো ওটা আছেন যে এমনি দুয়াদারও করো না, ওটা গাড়ি লইয়া গান বাজনা করইন নি দিয়ে। এটা কোন জায়গা কোন কুরআন শরীফের মাঝে ইয়ে কথাখানো ওটা জিও দেখাইতে পারবেন না, ইয়ে কোনো মূল্য আছে নি দেখাইতো? এটা একমাত্র পারবো কিতাব, কিতাব ইটো তোমার আমার বানাইলো, আমি এখন লেখছি ওইখানোর নামও কিতাব, ও তুমি এখন লেখছো ওগুর ফুড়ি হগুল লয়ে গেল ওইখানোর নাম কিতাব।
খবিস।
তে রান্ধি আর শুনে খাইলিছেন?
হে।
রান্ধি আর শুনে খাইলছেন?
রান্দিয়া দেউটা বো মাতিস না।
রান্ধরে হদিস দে না।
হদিস না রে, এটা তোমরা বেটা তো ও তা লইয়া আসো, তা কিছু বেটা দুনিয়ার আবহাওয়া ওটা বুঝো, ওটা বালা বালা মেসা ও সাইদির ওয়াজ শুনিস। সাইদিও তো তারা ও দল আসলা বাদে তাইন গেছে কি দল তো নি কিতা লাগি এটা আউরি জিও করোন। সাইদে তাইন বুঝো ইয়ে লাগি তাইন ই দল ফাল্টি লইছে, কিতা লাগি ই দল খালি বেদাতি করোন, খালি মাজার পূজারি।